খুকুর এখানে কেক কাটা হয়ে গেছে, খুকুর ক্যামেরা এখানটায় বসে রয়েছে, কিন্তু খুকু ভিডিও করতে ভুলে গেছে। আপনারা দলে দলে এগিয়ে আসুন এবং খুকুর জন্মদিনের এই যে অসাধারণ কেক যা কাটলো তার জন্য শুভেচ্ছা বার্তা আপনারা সবাই দলে দলে এসে খুকুকে দিয়ে যান। খুকু চলে গেল, বার্তা নিবি না?
হ্যাপি বার্থডে খুকু।
হ্যাপি বার্থডে বলবো আমি নাকি?
কি বলবি তুই?
যা।
কি বলবি তুই? হ্যাপি বার্থডে বলবি?
আমি কেন বলবো? এই যে ব্লু, ওই যে
প্লুকে দিতে হবে না, না না তুই খাইও না। এই প্লুকে কি বললি?
ব্লু খেয়ে নে।
প্লু না, জন্মদিনে কি বলবি বললি?
হ্যাপি বার্থডে বলতে হবে নাকি?
হ্যাঁ বলতো হ্যাপি বার্থডে।
না, আমার তো জন্মদিন না আছে।
তোর জন্মদিন তো মঙ্গলবার, অ্যাডভান্সে হচ্ছে তোর।
হ্যাঁ, মানে চার পাঁচ দিন আগে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে খুকুর জন্মদিনের আনন্দে বান্ধবী ললিতা ওকে পাঠিয়ে দিয়েছে কেক, তাই তো?
খেলো না দেখ।
হুম, চন্দনা।
ললিতা নাকি চন্দনা? বান্ধবী চন্দনা, ললিতা নয়। আর কিছু বক্তব্য রাখতে চাস? কেমন বানিয়েছে কেকটা চন্দনা?
তুমি বলো খেয়ে।
আমার তো অসাধারণ লাগছে,
আমারও ভালো লাগছে।
তোর কেমন লাগছে?
ভালো। দেখ,
দিয়ে দাও, বরের জন্য দিয়ে দাও। হ্যাঁ
না
খুকু হচ্ছে তো কি হয়েছে, আসবে তো এককালে।
ঘরে নেই তো, খাবে কালকে। কোথায় তো বেরিয়ে গেছে।
বলছি একটু কফি করে দে তাহলে, এলি যখন। হ্যাঁ
দিচ্ছি, তাই না?
তুই এখানেই খালি কফি করিস নাকি আরো অন্য কোনো বাড়িতে কফি করিস?
ওইটুকুনি বড় কৌটো আছে। হ্যাঁ, বড় কৌটো নিয়ে
এই কফিটা এখানেই করিস নাকি আরো অন্য বাড়িতেও করিস?
ওই তোমার দেখা দেখি ওই বৌদিও খায়।
হুম, আমার দেখা দেখি কি অবস্থা মা, দেখছো আমাদের দেখা দেখি কুকুর
হুম হুম। ও কাকিমা কি হয়েছে শোনো কথাটা।
কি হলো রে?
চন্দনার ছেলেকে এখন আমি এখন কি এক মানে মিষ্টি আর আইসক্রিম নিয়ে গেছিলাম, মনে হয় বলেছি, বলে ফেলেছি সোনা আর কি, সোনা রেখে সর্বনাশ।
হুম
সে এখন মাকে বলছে, মা খুকু কেন সোনা বলবে, আমি তো সোনা আছি খুকুর।
মানে
মানে ওকে আমি সোনা সোনা বলে ডাকি আর কি, ওকে ছাড়া আদার্স আমি কাউকে সোনা বলে ডাকতে পারবো না।
হুম, ও যেই বাড়ি কাজ করিস সেই বাড়ির।
হ্যাঁ, বাচ্চাটা একটা গেড়ে।
হ্যাঁ, ওই যে ছোট বাচ্চাটা, ওকে ছাড়া আর কাউকে আমি সোনা নামে ডাকতে পারবো না। আমি তো তোমার সোনা, তুমি লোককে কেন সোনা বলবে?
সত্যি তোরে কতগুলো সোনা, সোনার যা দাম, এইভাবে এখন লোকজনকে সোনা বলে ডাকা উচিত না, একজনকেই ডাকো।
হ্যাঁ, আমি যে আমি যাওয়ার সাথে সাথে লিফটের আওয়াজ পেয়েছে, এইভাবে দরজা খুলেছে।
হুম,
মা মা তুমি এবারে বলো কেন সোনা বলেছে ও? আমি তো বুঝতে পারছি না কি সোনা বলছে।
বাবারে,
খুকুদি তুমি ওই কার বাড়িতে গেছিলে, কাকে সোনা বলেছো কেন? আমি
মা পুরো কৌটোর মধ্যে হেগে দিল, পুরো একেবারে ছেদরে হেগে পাঠিয়ে দিল, তারপরে নিজে খাচ্ছে কুটুর কুটুর করে। এ কি রে ভাই, মানুষকে দেবে, এটা কোনো পরিবেশন হলো মা?
ঠিক আছে, আবার পরিবেশ।
কি আর বলবো, মেনে নিতে হয়। দর্শক বন্ধুরা, আপনারা দলে দলে এগিয়ে আসুন এবং খুকুর পাশে দাঁড়ান, খুকুর ভিউ বাড়ান, খুকুকে সাপোর্ট করুন। Thank you so much. ভালো থাকবেন, ভালো রাখবেন।